একটা পার্কে আইছি, পার্কটা খুব সুন্দর, বুঝছেন নি? দেখার মতন পার্ক। পার্কটা সেই রকম। আপনারা এই দেখেন পার্ক, বুঝছেন নি? পার্কটা আইছি, পার্কে যাই দিয়ে যাইতে আছি। পার্ক খুব সুন্দর পার্ক, বুঝছেন নি? এই পার্কে আসলে জানে কয় না যাওয়ার, বুঝছেন নি? ছোটো ছোটো ফুলাইন্তর মানে সবচাইতে বেশি দেখেন সামনে খেলাইতে আছে ছোটো ছোটো পিচ্চি পিচ্চি এগুলা। দেখছেন নি পার্কটা? সেই রকম পার্ক, সেই রকম। এই দেখেন পার্কও খেলাইতে আছে, জুন্না ডলে, জুন্না জুন্না ডলতে আছে, দেখছেন নি? এই দেখেন ছোটো ছোটো পিচ্চি মেয়েরা, ছোটো ছোটো বাচ্চারা সবগুলো। এটা বড় বোর্ডিং, মেইন রোড। এখানে পার্কিং খেলা করতে আছে ছোটো ছোটো এগুলা। এই দেখেন, দেখছেন নি? পার্কটা খুব সুন্দর, খুব সুন্দর। রাতকে সবচেয়ে বেশি সুন্দর লাগে এই পার্কে। পার্কে সেই রকম লাগে রাতকে। আপনারা কি বলবো এইখানে, এই যে রাতকে এইখানে বসে বসে খাইছে, খাওয়া দাওয়া করছে সবাই, বুঝছেন নি? এই দেখুন ঝর্ণাগুলা দেখছেন নি? মানে সেই রকম লাগে, সেই রকম ঝর্ণা ডলতে আছে, দেখছেন? এগুলা ফ্যামিলি নিয়ে আসছে, বুঝছেন? খুব ভালো, খুব ভালো লাগে, সেই রকম পার্ক, সেই রকম পার্ক, সেই রকম বাড়িঘর, চতুর্দিকে বাড়িঘর, চতুর্দিকে এই দেখেন ঝর্ণা ডলাইতে আছে। সালাম আলাইকুম রহমতুল্লাহ বারকাত। কি অবস্থা, সবাই ভালো আছেন? এই সাইড পড়ছে পুরো মরুভূমি, দেখছেন নি? এই দেখেন, ভালো লাগবো আপনারা জিনিসগুলা দেখলে। এই সাইডে দিয়ে আইসি, আইসি অন্য রোডে দিই। এই দেশে রোডের শেষ নাই, আপনি যেদিকে যাইবেন এদিকে রোড, যেদিকে যাইবেন এদিকে রোড, রোডের শেষ নাই। এই দেখছেন এদিকে রোড, বুঝছেন নি? যেদিকে যাইবেন এদিকে রোড, রোডের শেষ নাই আর। যেদিকে যাইবা এদিকে রোড, রোড আর রোড, রোডের শেষ নাই, সুন্দরের শেষ নাই, ডিজাইনের শেষ নাই, সব কিছুর শেষ নাই।